আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সকালবেলা চলে আসলাম আপনাদের মাঝে কিছু ভিডিও নিয়ে হাজির হওয়ার জন্য, তথ্য উপাত্ত দেব আপনাদের মাঝে। অনেক কর্মব্যস্ততার মাঝে আমি আসলে প্রতিনিয়ত এখন ভিডিও করতে পারছি না। আজকে সকাল সকালে চলে আসলাম আপনাদের মাঝে। এই মুহূর্তে আমি যে ঘাসের ক্ষেতে যা দাঁড়িয়ে আছি, এই ঘাসটা দর্শক আমেরিকান গুয়াতেমালা ঘাস। আপনারা জানেন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী একটা নতুন একটি ঘাস আমেরিকান গুয়াতেমালা ঘাস। আপনারা একটা ভুল ধারণায় আছেন যে এই ঘাসটা জার্মানেশন রেট দুর্বল, এই ঘাসটা অ্যাভেলেবেল হয় না, বাংলাদেশের মাটিতে এই ঘাসটা অ্যাডজাস্টিং না। সেসব ভাইদের বলি না, এই ঘাসটা আসলে সত্য জার্মানেশন রেট দুর্বল আসবে যদি কাটিংগুলো আপনি দুর্বল বা অপরিপক্ক রোপণ করেন, তাহলে জার্মানেশনটা কম আসবে। আর যদি আপনি পরিপক্ক কাটিং রোপণ করতে পারেন তাহলে শতভাগ জার্মানেশন না আসলেও আশি পার্সেন্ট জার্মানেশন চলে আসবে, যেটা আপনার জন্য খুবই কাঙ্ক্ষিত ফলাফল। আর দেখতেই পাচ্ছেন পরিপক্ক কাটিংগুলো কীভাবে আপনি চিনবেন, এরকম কাটিংগুলো একটা লালচে আভা তৈরি হয়ে যাবে, সুন্দর পরিপক্ক হবে, আর গোড়াতে শুকনো পাতা থাকবে। এটা হচ্ছে পরিপক্কতা চেনার উপায়। দেখতেই পাচ্ছেন দর্শক, আমি একটু ভিতরে যেয়ে দেখাচ্ছি পরিপক্ক কাটিং কিভাবে চিনবেন, দেখতেই পাচ্ছেন। আর একটা কথা আপনাদের বলে রাখি, যদি একবার ভুল কর্মে আপনার ঘাসটা হয়েই যায় আপনার জমিতে, তাহলে কিন্তু এই ঘাসটা কিন্তু অনর্গল হতে থাকবে। যেমন এই দেখেন আমি এখান থেকে ঘাস কেটে নিয়েছি, এই দেখেন জারগুলা, প্রত্যেকটা জারে কিন্তু আবার পুনরায় ঘাসগুলা হচ্ছে। এটা হচ্ছে প্রথম পর্যায়ে যদি আপনি ঘাস রোপণ করে সাকসেস হন, তারপরে প্রতি ধাপে ধাপে আপনার ফলাফল আসবেই। তার মানে আপনাদের একটু রিস্কলি মনে হবে প্রথম ধাপটা। সেই ক্ষেত্রে আপনি যদি পরিপক্ক কাটিং রোপণ করতে চান তাহলে আমি বল মনে করব কোনো রিস্ক নেই, আপনি আমেরিকান গুয়াতেমালা ঘাসটা বাংলাদেশের জমিতে, বাংলাদেশের মাটিতে পারফেক্ট ফলন পাবেন। দর্শক, যদি কাটিং প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় সর্বস্তরে আমরা কুরিয়ারের মাধ্যমে কাটিংগুলো ডেলিভারি দিয়ে দিয়ে থাকি। ধন্যবাদ সকলকে।